বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তা আজকের পর্বটি হচ্ছে এগারো চোদ্দো নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব পাঁচ পয়েন্ট এক অনুশীলনীর। তো এই যে চোদ্দো নাম্বার অঙ্কটি আছে, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ সহকারে দেখবা, তবে সম্পূর্ণ ক্লাসটি দেখবা, কোনো স্কিপ করে নয়। আচ্ছা, এখানে প্রথমে যে আছে two t minus six divided হচ্ছে nine plus fifteen minus two t, এখানে হচ্ছে twelve minus five t equal এখানে আছে four t minus fifteen divided হচ্ছে এইটিন। তো আমরা সর্বপ্রথম এই কাজটা যে শুরু করব, এই যে এই যে এই পাশে অর্থাৎ সমান ডান পাশে যেটা আছে এটাকে আমরা আগে বাম পাশে নিয়ে চলে আসব সম্পূর্ণটাকেই। Four t minus fifteen divided eighteen, তাহলে আর এটা ডিভাইডেড ইয়া সরি বাম পাশে থেকে সম্পূর্ণটাই ডান পাশে। এখন এখানে তোমরা বলতে পারো যে এখানে চিহ্ন কেন পরিবর্তন হইল না, কারণ এখানে আমরা আংশিক কোনো পরিবর্তন করিনি, যেটা পরিবর্তন করছি সম্পূর্ণটাই পরিবর্তন করছি। এই পাশে সম্পূর্ণটাই এই পাশে আসছে, দেন এই পাশে সম্পূর্ণটাই এই পাশে গেছে, যার কারণে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। আচ্ছা, এখন যে কাজটা করব, এখানে আছে এইটিন এবং এখানে আছে নাইন, এই দুইটাকে আমরা এক পাশে নিব, ওইটাকে একক এক পাশে রাখে দিব। তাহলে যেটা ছিল এখানে এটাকে আমরা এখানে বসায় দিব, নিচে হচ্ছে এইটিন, এখানে যেহেতু প্লাস ছিল এই পাশে আসলে মাইনাস হবে। এবার আংশিক আমরা পরিবর্তন করতেছি, এই পাশে সম্পূর্ণটাই নিয়ে আসতেছি না, শুধু এইটা নিয়ে আসতেছি, যার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। নিচে হচ্ছে নাইন ইকুয়াল এখানে যেটা ছিল এখানে আমাদের থাকে যাবে ফিফটিন মাইনাস টু টি, এখানে হচ্ছে sorry twelve minus five t. আচ্ছা, এখানে এখন আমরা সর্বপ্রথম যে কাজটা করব, এটাকে আমরা লসাগু করব। যদি আমরা লসাগু করি এইটিন এবং নাইনকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা লসাগু এইটিনেই পাবো। হ্যাঁ, আচ্ছা, যেহেতু এইটিন এবং এইটিন ভাগ করলে আমাদের ওয়ান আসবে, ওয়ানের সাথে উপরেরটা যদি আমরা গুণ করি তাহলে উপরে যেটা ছিল আমরা ওইটাই পাবো, দেন ওইটাই আমরা এখানে বসাই দিব। এখানে মাইনাস আছে, মাইনাস এখানে আমাদের থাকে গেল। এখানে এইটিনকে নাইন দিয়ে যদি আমরা ভাগ করতে যাই তাহলে কিন্তু আমরা টু পাবো। কত পাবো? টু পাবো। তাহলে এইটিনকে নাইন দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি টু। এই টুটাকে দিয়ে উপরে যেটা ছিল এটার সাথে গুণ করতে হবে, টু আর টু যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি ফোর, এখানে টি ছিল টি থাকে যাবে, এখানে মাইনাস এখানে মাইনাস, দেন এখানে তাহলে প্লাস হবে টু আর সিক্স যদি আমরা গুণ করি তাহলে হবে টুয়েলভ। এখানে যেটা ছিল আমাদের ওইটা এখানে বসে যাবে।
আচ্ছা, এখন এই যে যেটাকে আমরা লসাগু করছি এটাকে আমরা প্লাস মাইনাস করব। এই যে উপরের যে অংশটা আছে, তাহলে এখানে আছে প্লাস ফোরটি, এখানে আছে মাইনাস ফোরটি, তাহলে প্লাস মাইনাসে আমাদের জিরো। এখানে আছে মাইনাস ফিফটিন, এখানে আছে প্লাস টুয়েলভ, অর্থাৎ এই প্লাস মাইনাসে আমরা মাইনাস করে দিব। পনেরো থেকে বারো বাদ দিলে আমরা পাচ্ছি থ্রি। কত পাচ্ছি? থ্রি। তবে এখানে খেয়াল রাখতে হবে বড় সংখ্যাটার সামনে আমাদের যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটাকেই আমাদের বসাইতে হবে, এই ভুলটা আবার করা যাবে না। আচ্ছা, এখানে যেটা আছে সেটা থাকেই যাবে। আচ্ছা, আমি উপরে একটু ক্লিয়ার করে নেব। তাহলে এটাকে আমরা আরেকটা কাজ করতে পারি, এটাকে আমরা আরও ছোট করে নিতে পারি, তাহলে আমাদের গুণ করতে সুবিধা হবে। কারণ যেহেতু এটাকে আমাদের এখন বজ্র গুণন করতে হবে, অর্থাৎ বজ্র গুণন বা আরও গুণন বলতে পারো, এটার সাথে এটাকে গুণ করতে হবে, এটার সাথে এটাকে গুণ করতে হবে, সেক্ষেত্রে এটাকে আমরা একটু ছোট করে নেব। তাহলে তিন একে তিন, তিন ছয় আঠারো, অর্থাৎ তাহলে উপরে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, নিচে হচ্ছে সিক্স। এটাকে আমরা উভয় পাশে থ্রি দ্বারাই কি করলাম, ভাগ করে নিলাম। ইকুয়াল আমাদের এটা যেটা ছিল এখানে এটা থাকেই যাবে। বা দেন এখন আমরা গুণ করব। এখন যদি আমরা গুণ করি তাহলে এই যে এইটার সাথে আমরা এটাকে গুণ করব, তাহলে সিক্স এবং ফিফটিন অর্থাৎ ছয় আর পনেরো যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো নাইনটি। এখানে মাইনাস ছিল, মাইনাস থাকে যাবে। টু এবং সিক্স যদি আমরা গুণ করি তাহলে পাবো টুয়েলভ, টি ছিল থাকে যাবে, ইকুয়াল। এখন এখানে বারো আছে, এখানে মাইনাস ওয়ান আছে, সেক্ষেত্রে হবে মাইনাস বারো, মাইনাস মাইনাসে এখানে হচ্ছে প্লাস ফাইভ টি আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে পাবো ফাইভ টি। আচ্ছা, এখন আমরা সংখ্যাগুলো এক পাশে নিব, আর অর্থাৎ টিগুলা এক পাশে নিব, এই যে নাইনটি এবং এই যে অর্থাৎ নব্বই এবং এই যে বারো আছে এগুলাকে আরেক পাশে নেব। তাহলে এখানে বারো টি ছিল থাকে গেল, এখানে প্লাস অবস্থায় ছিল, এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস ইকুয়াল, এই যে এখানে কত আছে বা এটাই রাখে দিতে পারো মাইনাস বারো, এখানে আছে প্লাস, এই পাশে গেলে হবে প্লাস নাইনটি বা নব্বই, ঠিক আছে।
বা এখন এটাকে আমরা প্লাস মাইনাস করার চেষ্টা করব, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কী হবে প্লাস। বারো আর পাঁচ যদি আমরা যোগ করতে যাই তাহলে আমরা পাবো মাইনাস সেভেন্টি, অর্থাৎ সতেরো টি ছিল থাকে গেল ইকুয়াল, এটার সাথে এটাকে যদি আমরা যোগ করতে যাই, যোগ করব এই কারণে কারণ এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাস মাইনাস আমাদের কি প্লাস, নব্বই এবং বারো এই দুইটাকে যদি যোগ করি তাহলে পাবো আমরা হান্ড্রেড টু। কত পাচ্ছি আমরা হান্ড্রেড টু, আর এখানে পাচ্ছি আমরা সেভেন্টিন। আচ্ছা, বা টি সমান সমান মাইনাস উপরে হচ্ছে একশো দুই নিচে হচ্ছে সতেরো, অতএব টি সমান সমান এই একশো দুইকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো মাইনাস সিক্স। কি পাবো? Minus six. তাহলে আমরা লিখতে পারি, অতএব তোমরা নিচে লিখবা নির্ণয় সমাধান set S equal minus six. অঙ্কগুলো একটু বড় মনে হইতে পারে, বাট অঙ্কগুলো কিন্তু খুব সহজ, চেষ্টা করবা, আশা করি ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরেও যদি তার কারো খুব বেশি সমস্যা থাকে অবশ্যই তোমাদেরকে বলবো কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব আরও সহজভাবে পরবর্তী ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করব। তবে শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, ক্লাসে যদি একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটি করে ক্লাস আপলোড হয়, সেক্ষেত্রে তোমাদের ফোনে সাথে সাথে মেসেজ চলে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।